স্কুলে ভূত, ভূত এসেছে স্কুলে। এক এক করে 33 শিক্ষার্থী অসুস্থ হয়ে গিয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, বরগুনা বেতাগী উপজেলায় হোসেনবাদ মাধ্যমিক বিদ্যালয় এই ঘটনাটি ঘটেছে। ভূত এসেছে স্কুলের মধ্যে, ভূতে সব কিন্তু ওই নন্দিনী যে রুমটি আছে সে রুমের ঘটনা, নাকি নন্দিনী আবার ফিরে এসেছে। নন্দিনীকে দেখে নাকি সবাই অসুস্থ হয়ে গেছে ওই স্কুলের 33 শিক্ষার্থী। হ্যাঁ প্রিয় দর্শক, মূল ঘটনা হচ্ছে কয়েকজন শিক্ষার্থী ছাত্রী নন্দিনী কক্ষে দেওয়ালের মধ্যে কি জানি একটি দেখতে পাচ্ছেন। লাল আমার বলাটা, এই কথাটা বলার আগে শরীরে পশম দাঁড়িয়ে শিউরে দিয়ে উঠছে। প্রিয় দর্শক, ওই যে একটি রুম, কক্ষের নাম হচ্ছে নন্দিনী। নন্দিনী রুমে তাদের দেওয়ালের মধ্যে কি জানি আঁকা আছে, সেখানে তারা দেখতে পাচ্ছে কে জানি কথা বলছে, লড়াচড়া করছে। সেই বিষয়টা দেখে কয়েকজন শিক্ষার্থী কেউ দৌড়াদৌড়ি করছে, কেউ আবে তাবে বকা শুরু করছে, কেউ জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েছে, কেউ চিল্লাচিল্লি করছেন। তো প্রাথমিকভাবে কয়েকজনকে স্যাররা দৌড় দিয়ে আসে যে একটি আওয়াজ হওয়ার কারণে শিক্ষকেরা দৌড় দিয়ে এসে দেখে যে এই অবস্থা, তাদেরকে প্রথম মানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর এরপর তাদের এই বিষয়টা আরও কয়েকজন ওই রুমে গিয়ে দেখে যে এই অবস্থা, কে যিনি কথা বলছে দেওয়ালের মধ্যে, কে যেন হাঁটাহাঁটি করছে। এসব বিষয় দেখে এক এক করে 33 শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন। একজন শিক্ষার্থীর ভাষ্যমতে সে বলে যে আমি ওই দেওয়ালের মধ্যে কি যেন একজনকে দেখতে পাচ্ছি, নন্দিনী রুমের মধ্যে কে যেন হাঁটাহাঁটি করতেছে। তারপর থেকে আমি চিৎকার চেঁচামেচি করছি, এরপর আমি কাউকে চিনতে পারিনি। তারপর আমার কি হয়েছে আমি নিজেও জানি না, আমার পরিবাররা নাকি এসেছে আমি তাও জানি না। ইতিমধ্যে কয়েকজনকে চিকিৎসা দিয়ে তাদের অভিভাবকের কাছে পাঠানো হয়েছে, অভিভাবকের হাতে দেওয়া হয়েছে, চিকিৎসা নিচ্ছে। কেউ কেউ বলছে এটি ভূতের আসর, ভূতের আসরের কারণে এই ধরনের সমস্যা হয়েছে। কেউ আবার বলছে যে ফকির বা হুজুরকে দিয়ে ঝাড়ফুঁড়া করানোর জন্য। কিন্তু একটি অদ্ভুত একটি ঘটনা হচ্ছে, সে বিদ্যালয় সব যারা যারা অসুস্থ হয়েছে সবাই কিন্তু সে ছাত্রী, একজনও ছাত্র অসুস্থ হয়নি। এটা একটা রহস্যজনক। নন্দিনী কক্ষে যারা গিয়েছে তারাই অসুস্থ হয়ে গেছে। তারপর থেকে যাকে ছোঁয়, টাচ করে বা কথা বলে সেও এই ধরনের অদ্ভুত আচরণ করে, চিল্লাপাল্লি দেয়, কথাবার্তা অদ্ভুত ধরনের কথাবার্তা বলে, কান্নাকাটি করে, কতক্ষণ হাসে কতক্ষণ কান্না করে, এই ধরনের আচরণ।
চিকিৎসা বিজ্ঞানীদের ভাষ্যমতে এটি কোনো রোগ নয়, এটি এক ধরনের গণমনস্তাত্ত্বিক রোগ আর কি, গণমনস্তাত্ত্বিক বিষয়, যে একজনের এই বিষয়টা দেখছে, দেখার পর আরেকজন এই বিষয়টা দেখার পর তার মধ্যে অচেতন মানে চেতনাটা কাজ করছে। এটা ভূত বা কোনো পেত্নী কোনো বিষয় নয়। হ্যাঁ প্রিয় দর্শক, এ ধরনের কিছুদিন আগে একটি বিদ্যালয়ে এ ধরনের ঘটনা ঘটেছে, এর আগে এ ধরনের ঘটনা ঘটেছে। এটা হচ্ছে গণমাধ্যম, মানে আমার মাথার ভিতরে কাজ করছে, তো অসুস্থ হয়ে গেছে, আমি চিন্তা ভাবনা করছি যে আমি এটা করে ফেলছি, আমি ওটা করছি, ওটা করছি। এটা একটা গণমনস্তাত্ত্বিক মানে চিন্তা ভাবনা চেতনাটা ওই দিকে চলে যাওয়ার পরে আমার ভিতরে বা আমার সেন্সে এই ধরনের কাজ করে, তখন আমরা অদ্ভুত ধরনের আচরণ সৃষ্টি করি বা অদ্ভুত ধরনের আচরণ করি। কে আতঙ্কিত হওয়ার কোনো বিষয় নয় বা কারণ নয়। হ্যাঁ প্রিয় দর্শক, ঘটনাটা ঘটেছে বরগুনায়, বরগুনা হোসেনবাদ মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ে এই ঘটনাটা ঘটেছে। যে ওই যে তাদের নন্দিনী কক্ষে যে রুমটি আছে সেটার মধ্যে তারা দেওয়ালের মধ্যে আঁকা, সেখানে দেখে যে কে বিড়ালের মতো বা কে যেন যাচ্ছে, কথা বলতেছে, ওই বিষয়টা দেখে তারা এই ধরনের আচরণ শুরু করে দিয়েছে। এক এক করে 33 শিক্ষার্থী তারা সবাই কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন। এদিকে ওই স্কুলের প্রধান শিক্ষক রুমগুলা তাদের কোনো রাসায়নিক কোনো কিছু আছে কিনা পরীক্ষা নিরীক্ষার জন্য তদন্ত কমিটি গঠন করেছেন। এ ধরনের কিন্তু অনেকবারে এই ধরনের ঘটনা আরো 2-3 বার বাংলাদেশে ঘটেছে স্কুলে। এটা আতঙ্ক হওয়ার কোনো কিছুই নয়, এটা হচ্ছে সম্পূর্ণ গণমনস্তাত্ত্বিক একটি সমস্যা, রোগ। ধন্যবাদ সকলকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।